অবশেষে পরিষ্কার হতে শুরু করলো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ঘোলা হওয়া জল। একে একে পাওয়া যাচ্ছে উত্তর। কবে, কোথায়, কিভাবে আয়োজিত হবে এই টুর্নামেন্টের, এই নিয়ে দর্শকদের ছিল নানা প্রশ্ন। এমনকি ভারত এবং পাকিস্তানের ক্রিকেট বোর্ডের একের পর এক বিবৃতি পাল্টা বিবৃতি ঘোলাটে করছিল পরিবেশ। এবার আইসিসি নিজেরাই প্রকাশ করলো চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে একটি প্রতিবেদন, যেখানে শুধু এই টুর্নামেন্ট নয়, দিক নির্দেশনা রয়েছে দু হাজার সাতাশ পর্যন্ত বাকি সব টুর্নামেন্টের। ফলে ভারতকে এক প্রকার নিজেদের শক্তি ও সামর্থ্য দেখিয়ে দিল পাকিস্তান। উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে এক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে আইসিসি, যেখানে বলা হয় ভারত ক্রিকেট দল খেলতে যাবে না পাকিস্তানে, পাকিস্তানও তাদের ক্রিকেট দলকে পাঠাবে না ভারতে। দু হাজার চব্বিশ থেকে সাতাশ সার্কেলের ভারত বা পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া সকল আইসিসি টুর্নামেন্টের ক্ষেত্রেই এই ব্যবস্থা কার্যকর থাকবে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের মাটিতে খেলা হবে না বিরাট রোহিতদের, এবং ভারতের সবগুলো খেলাই অনুষ্ঠিত হবে নিরপেক্ষ কোনো ভেন্যুতে, যা নির্ধারণ করবে আয়োজক দেশ অর্থাৎ পাকিস্তান। তবে এখানেও আছে শর্ত, সেই ভেন্যু নিয়ে অনুমোদন থাকতে হবে আইসিসির। দু হাজার আঠাশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপও আয়োজনের কথা রয়েছে পাকিস্তানের, সেটিও হবে একইভাবে। একই কথা প্রযোজ্য ভারতের ক্ষেত্রেও। তাদের আয়োজন করার কথা দু হাজার পঁচিশ সালের আইসিসি নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ ও দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের সঙ্গে থাকবে শ্রীলঙ্কা, তাই পাকিস্তানের খেলাগুলো রাখা হবে শ্রীলঙ্কায়। কিন্তু বাকি তিনটি নিরপেক্ষ ভেন্যু এখনও ঠিক করা হয়নি। বিজ্ঞপ্তি অনুযায়ী পাকিস্তান নির্ধারণ করবে দু হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নিরপেক্ষ ভেন্যু, যেখানে খেলবে ভারত। বিশ্লেষকদের ধারণা সেই নিরপেক্ষ ভেন্যু হতে পারে দুবাই, যদিও এ ব্যাপারে এখনও জানা যায়নি কিছু। আর নিরপেক্ষ ভেন্যুর ব্যাপারটি ঠিকঠাক হলেই প্রকাশ করা হবে টুর্নামেন্টটির বহুল আকাঙ্ক্ষিত সূচি। কিন্তু এককভাবে ভারতকে কোনো টুর্নামেন্টের আয়োজন করতে না দিয়ে hybrid মডেলের প্রস্তাবে স্বাক্ষর করানোই দুই দেশের অন্তর্দ্বন্দ্বে এক প্রকার জয় পেয়েছে পাকিস্তান। পাকিস্তান আগেও hybrid মডেলের টুর্নামেন্টের আয়োজন করে থাকলেও ভারত সবসময়ই একা একাই আয়োজন করছিল আইসিসির ইভেন্টগুলো, কিন্তু এবার থেকে তা আর হচ্ছে না bcci এর। ভারত ক্রিকেট দল দু হাজার আট সালের পর পাকিস্তান সফরে যায়নি আর। তবে দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপ ও দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ খেলতে পাকিস্তান দল ভারতে গিয়েছিল। আগামী বছরের ফেব্রুয়ারি এবং মার্চে hybrid মডেলে অনুষ্ঠিত হবে I C C champions trophy. Adib Ashraf, Cricfrenzy.